বিভিন্ন ধরনের মেডিকেল ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে যদি কারো ক্ষেত্রে সিফিলিস রোগটি ধরা পড়ে তাহলে তার জন্য করণীয় কি? প্রিয় দর্শক, এই সম্পর্কেই আজকের পর্বে আলোচনা করার চেষ্টা করব। সিফিলিস রোগের একটা খারাপ দিক হচ্ছে এই রোগটি কিছু কিছু মানুষের ক্ষেত্রে কোনো ধরনের লক্ষণ প্রকাশ করা ছাড়াই দিনের পর দিন, বছরের পর বছর জীবাণুটি রক্তে বা শরীরে অবস্থান করতে পারে। আর এটাই হচ্ছে সিফিলিস রোগের সবচেয়ে বড় খারাপ দিক। তাছাড়া যাদের ক্ষেত্রে কিছু কিছু লক্ষণ প্রকাশ পেয়েও থাকে, যেমন যৌনাঙ্গে বা মুখের মধ্যে বেশ কিছু ধরনের আলসার বা শরীরে লাল বর্ণের মাঝে মধ্যে কিছু রেশ হয়, তাদের ক্ষেত্রে এই লক্ষণগুলো তিন থেকে চার সপ্তাহের ভিতরে অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। সুতরাং এগুলি ভালো হয়ে গিয়েছে মনে করে কেউই রোগটিকে পাত্তা দিতে চান না। আর যাদের ক্ষেত্রে কোনো ধরনের লক্ষণ প্রকাশ পাবে না তাদের ক্ষেত্রে তো বোঝার কোনো উপায় নেই যে তার শরীরে সিফিলিস রোগের জীবাণুটি আছে নাকি নেই। সুতরাং যাদের ক্ষেত্রে লক্ষণ প্রকাশ পাবে বা হালকা হলেও কিছুটা লক্ষণ প্রকাশ পাবে, সে লক্ষণগুলো যদি সিফিলিসের কারণেই হয়ে থাকে তাহলে লক্ষণগুলো চার পাঁচ সপ্তাহের ভিতরে অটোমেটিক্যালি ভালো হয়ে গেলেও জীবাণুটি কিন্তু রক্তের মধ্যে থেকেই যায় এবং এটা বিভিন্ন ধরনের ক্ষতি করতে থাকে। সাধারণত সিফিলিস রোগটি ধরা পড়ে যখন কেউ রক্ত দিতে যায়। রক্ত দিতে গেলে ক্রস পিচিং টেস্ট করানোর সময় ভিডিআরএল টেস্টটি করানো হয়, আর এর মাধ্যমেই সিফিলিস রোগটি ধরা পড়ে। কারণ হচ্ছে যে ব্যক্তি রক্ত দিবে তার শরীরে যদি সিফিলিসের জীবাণুটি উপস্থিত থাকে তাহলে তার রক্ত মুমূর্ষু ব্যক্তিকে বা অন্য কাউকে দেওয়া যাবে না। নাম্বার টু হচ্ছে বিদেশগামীদের ক্ষেত্রে, যারা বিদেশ যাবার জন্য বিভিন্ন ধরনের মেডিকেল ইনভেস্টিগেশনস বা পরীক্ষা নিরীক্ষা করাতে যান তাদের ক্ষেত্রেও সিফিলিস রোগটি থাকলে তা ভিডিআরএল টেস্ট করানোর মাধ্যমে ধরা পড়ে। কারণ হচ্ছে যাদের সিফিলিস রোগের জীবাণু শরীরে থাকবে অথবা যাদের সিফিলিস রোগটি থাকবে তাদেরকে বিদেশে যাবার জন্য কোনো ধরনের ভিসা দেওয়া হয় না। নাম্বার থ্রি হচ্ছে যারা স্বাস্থ্য সচেতন মানুষ নিজ উদ্যোগে প্রতি বছর মেডিকেল ইনভেস্টিগেশনসগুলো করিয়ে থাকেন, সেখানে যদি সিফিলিসের পরীক্ষাটি করানো হয় অর্থাৎ ভিডিআরএল টেস্টটি করানো হয় তাহলেও ওই ব্যক্তির শরীরে সিফিলিস আছে নাকি নেই তা ধরা পড়ে। আবার যাদের মাল্টিপল সেক্সুয়াল পার্টনার বা একাধিক যৌনসঙ্গী রয়েছে তাদের ক্ষেত্রেও তারা যদি সন্দেহবশত সিফিলিসের পরীক্ষাটি করান তখন সিফিলিসের জীবাণু শরীরে থাকলে তা খুব সহজেই ধরা পড়ে। নাম্বার ফোর, প্রেগনেন্সি বা গর্ভকালীন সময়ে কোনো মা যখন চিকিৎসকের কাছে যান এবং প্রাথমিকভাবে যে রুটিন ইনভেস্টিগেশনগুলো করানো হয় সেখানেও সিফিলিস থাকলে তা খুব সহজেই ধরা পড়ে। কারণ হচ্ছে মার যদি সিফিলিস থাকে তাহলে পেটের বাচ্চারও সিফিলিস হবে।
আর তাই প্রেগনেন্সিকালীন সময়ে প্রত্যেক মাকেই এই ভিডিআরএল টেস্ট করানো হয়ে থাকে। এছাড়াও যাদের ক্ষেত্রে লক্ষণ প্রকাশ পাবে, যেমন যৌনাঙ্গে বা পায়খানা রাস্তার আশেপাশে বা মুখের ভিতরে বিভিন্ন ধরনের আলসার বা ঘা হয়, তারা যদি চিকিৎসকের কাছে যান এবং চিকিৎসক যদি সিফিলিস সন্দেহ করেন এবং সিফিলিসের পরীক্ষাটি করতে দেন, তাহলে এক্ষেত্রেও শরীরে সিফিলিসের জীবাণু থাকলে তা সহজেই ধরা পড়ে। দর্শক, এভাবেই মূলত সিফিলিস রোগটি ধরা পড়ে। এবার আসি যাদের ক্ষেত্রে সিফিলিস রোগটি ধরা পড়বে তাদের জন্য করণীয় কি। যাদের ক্ষেত্রে সিফিলিস রোগটি ধরা পড়বে তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসক বা কোনো একজন মেডিসিন স্পেশালিস্ট, বিশেষ করে যদি কোনো একজন স্কিন বিডি বা যৌন চর্ম বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া যায়, তাহলে সেটাই পেশেন্টের জন্য সবচেয়ে ভালো হবে। চিকিৎসক যেসব পরীক্ষা নিরীক্ষা বা মেডিকেল ইনভেস্টিগেশনসগুলো করতে দিবে সেগুলি ভালো কোনো ক্লিনিক বা হসপিটাল থেকে করে নিতে হবে, যেন চিকিৎসক রোগটির সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে পারে বা রোগটি সুন্দরভাবে নির্ণয় করতে পারে। এরপর চিকিৎসকের লিখিত প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসক যে নিয়মে যতদিন পর্যন্ত ওষুধ বা মেডিসিন সেবন করতে বলবেন ঠিক সেভাবেই সেবন করতে হবে। চিকিৎসক যদি মনে করেন রোগটি ভালো হচ্ছে কিনা বোঝার জন্য কিছুদিন পর পর ফলো আপে আসা উচিত, তাহলে চিকিৎসকের পরামর্শক্রমে নির্দিষ্ট কিছুদিন পর পর চিকিৎসকের কাছে ফলো আপে যেতে হবে। চিকিৎসক যদি কোনো ধরনের ইনজেকশন প্রেসক্রাইব করেন তাহলে সেই ইনজেকশনটি নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট দিন পর্যন্ত ইনজেকশনটি নিতে হবে। চিকিৎসার মাধ্যমে সিফিলিস রোগটি ভালো হতে পারে। সুতরাং মনে রাখতে হবে, কেউ যদি নিয়ম অনুযায়ী এবং নির্দিষ্ট দিন পর্যন্ত চিকিৎসা না নেন তাহলে কিন্তু রোগটি ভালো হবে না, এবং কেউ যদি অর্ধেক চিকিৎসা নেওয়ার পর চিকিৎসা থামিয়ে দেন বা চিকিৎসা বন্ধ করে দেন তাহলেও রোগটি ভালো হবে না। রোগটি রক্তে থেকেই যাবে এবং দিনের পর দিন বিভিন্ন ধরনের ক্ষতি করতে থাকবে।